গভর্নমেন্ট অফ ত্রিপুরা এসসিইআরটি এর আন্ডারে যে চারটি DIET college এবং একটি সিটিই আছে, সেই কলেজগুলিতে দু হাজার একুশ তেইশ শিক্ষাবর্ষে ডিএলএড ভর্তির জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। যে সমস্ত শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিকে অন্তত ফিফটি পার্সেন্ট মার্কস আছে তারা আবেদন করতে পারবে। তাছাড়া এসসি, এসটি এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, মার্কস ফোরটি ফাইভ পার্সেন্ট থাকলে আবেদন করতে পারবে। ইচ্ছুক শিক্ষার্থীরা তোমরা অনলাইনে ভর্তির জন্য আবেদন করতে পারবে। ভর্তির জন্য তোমাদের ডেট দেওয়া হয়েছে এগারো নয় দু হাজার একুশ থেকে তেইশ নয় দু হাজার একুশ পর্যন্ত, অর্থাৎ এই মাসের সেপ্টেম্বর মাসের এগারো তারিখ থেকে তোমরা সেপ্টেম্বর মাসের তেইশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমরা অ্যাপ্লিকেশান করার জন্য W W dot S C E R T online dot Tripura dot gov in ওয়েবসাইটে যাবে। সেখানে গিয়ে তোমরা এগারো তারিখ দুপুর বারোটা থেকে তেইশ তারিখ রাত্র এগারোটা উনষাট পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। তোমরা এখানে বিভিন্ন কলেজের সিট সংখ্যাগুলি দেখে নিতে পারো। তবে এই বছর বেশি শিক্ষার্থী চান্স পাবে না, কারণ ডিএলএড এবং বিএড রিল্যাক্সেশন দিয়ে যে ট্যাট নেওয়া হয়েছিল সেই ট্যাটে যারা যারা পাশ করেছেন এবং শিক্ষকতায় চাকরি পেয়েছেন তাদেরকে কিন্তু এই বছর ডিএলএড কোর্সে তাদেরকেও সিট দেওয়া হবে কলেজগুলিতে। তাই অন্যান্য শিক্ষার্থীদের কিন্তু সিট সংখ্যা এখানে কমে গেছে। তোমরা এখানে আসন সংখ্যাগুলি দেখে নিতে পারো। ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানতে সহায়তা করবে। এবং তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো, শিক্ষা বিষয়ক এই চ্যানেলটি যদি তোমাদের কাছে উপকৃত মনে হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে। ধন্যবাদ।